কথায় আছে না, শুভশ্র শীঘ্রম, শুভ কাজে দেরি করতে নেই। শুভ কাজে যদি দেরি করেছো তো সব কিছু পণ্ড হবে। শেষে গিয়ে কিছুই দেখতে পেলাম না। এটা চলে এসেছি আমি কালী পুজোর ভিডিও নিয়ে, এখন সরস্বতী পুজোর আগে আগে। এটা বানিয়েছিল বাবা বিশ্বনাথের মন্দির নিয়ে, মন্দিরের আদলে, অথচ রাম মন্দিরের ছোঁয়া, কালীঘাটের ছোঁয়া সব কিছু নিয়ে বানিয়েছিল। তো বাবা বিশ্বনাথের মুখটা বানিয়েছিল। আমি যখন গেলাম তখন অলরেডি লাইট নিভিয়ে দিয়েছে, তাই নীল আভার বদলে একটা ফ্যাকাশে মুখ তোমাদেরকে দেখাতে পারলাম। আর এদিকে দেখো জলগুলো পুরো থমকে গেছে। আসলে এটা গঙ্গার ঢেউ চলছিল। এই গঙ্গার ঢেউটা অপূর্ব সুন্দর লাগছিল। অনেকের ভিডিওতে আমি দেখেছিলাম, তাই বলতে পারছি। যখন আমরা গেছি গঙ্গার ঢেউও থেমে গেছে, শুধু রাম মন্দিরের চতুর্দিকে প্রদীপগুলো জ্বলছিল। নানান মন্দির আছে, কিন্তু আমার ফোনটাও অত ভালো কোয়ালিটির না হয় সব কিছু আমার ফোন ক্যামেরায় পরিষ্কারভাবে দেখাতে পারলাম না তোমাদেরকে। তো যেমন পেরেছি, যতটুকু দেখেছি ফোনের মধ্যে নিয়েছি। কারণ আজকের দিনে ঠাকুর দেখতে গিয়ে একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো নিশ্চয়ই, সবাই ফোনে বন্দি করতেই ব্যস্ত, ফোন ক্যামেরাতে। কেউ আর চোখে দেখছে কম, ফোন ক্যামেরাতেই বেশি দেখছে। তো আমিও সেটাই করলাম। তো যেতে যেতে এত দেরি করে ফেললাম, সব কিছুই বন্ধ হয়ে গেছে। তো ভেতরে আছে, মন্দিরের ভেতরে প্রবেশের সময় খুব সুন্দর লাগলো এই দৃশ্যটা দেখে। এটা পুরো রাম মন্দিরে যেরকম আরতি করছিল অনেক প্রদীপ দিয়ে, সেরকম একটা বানিয়েছে। তো আমরা যেদিন গিয়েছি কালী পুজোর তিন দিনের মাথায়, সেদিন মাকে বিসর্জন দেওয়া হবে, তাই সিঁদুর খেলার জন্যে বা পাড়ার মহিলারা যেহেতু সিঁদুর দিতে আসে, মাকে মিষ্টি খাওয়াতে আসে, সেই জন্যে মায়ের সামনে একটা সিঁড়ি দাঁড় করিয়ে দিয়েছে। তো সেই অবস্থাতেই মাকে দর্শন করলাম এবং আমি আমার ফোন ক্যামেরাতেও বন্দি করলাম। সমস্ত কারুকার্য ভীষণ সুন্দর হয়েছিল। এটা একটা দুর্গাপুজোর সময় প্যান্ডেলটা বানিয়েছিল, কিন্তু সেটা কালী পুজো পর্যন্ত রেখেছিল। তাও একদিনও আমরা যাওয়ার সময় পেলাম না। যখন গেলাম অলরেডি আলো নিভিয়ে দিয়েছে, সব কিছু বন্ধ হতে চলেছে, এরকম একটা পর্যায়ে গিয়েছিলাম। তো বাড়ির কাছে থেকেও ট্রেন লেট, কথায় আছে স্টেশনের ধারেই ট্রেন লেট হয়, তো বাড়ির কাছে থেকেও ট্রেন লেট করে গেলাম। তো সব কিছু আর ঠিক মতো দেখতে পেলাম না। তাও যতটুকু পারলাম, যেমনই পারলাম দেখলাম, ভালো লাগলো তোমাদের সাথেও সেটুকু শেয়ার করতে পেরে। তবে শেয়ার করতে করতে এতটাই দেরি হয়ে গেছে যে এখন সরস্বতী পুজো আসতে চলেছে। তবুও ভিডিওটা দেখলাম গ্যালারিতে ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা আমাদের কলকাতায় চেতলাতে গড়ে উঠেছিল। আর এদিকে বানিয়েছে কালীঘাটের মতো দেবী মূর্তির একটা মানে কি মন্দিরের আদল, একদম কালীঘাট মন্দিরের আদলেই এই মন্দিরটা করে তুলেছে এবং তার সাথে মা কালীও আছে মন্দিরের ভেতরে। সেরকম একটা সুন্দর চিত্র এখানে ফুটিয়ে তুলেছে প্যান্ডেলে। এই প্যান্ডেলটা দেখে এত ভালো লেগেছিল। তো এই প্যান্ডেলটায় যাওয়ার ইচ্ছে ছিল দুর্গাপুজোর সময়, সেই থেকে একটু একটু করে যাচ্ছি যাচ্ছি করে এত দেরি হয়ে গেল। তো কালী পুজোর শেষে গিয়ে প্যান্ডেলটা ফাইনালি দেখতে পেলাম। আর এই দেখা শেষ হয়ে গেল। আবার আসছে বছর, আবার হবে, মা যদি চান দেখতে পাবো তবে। তো কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।